হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমার ছোট্ট এই কবুতরের খামার। আমি আজকে দেখাবো আপনাদেরকে কিছু কিছু বিষয়, যে বিষয়গুলো আমার নিজের ভুলের কারণে অনেক কিছু হয়েছে। যেমন ধরেন, আমার আজ থেকে 20 দিন আগে ডিম পেরেছে 5 জোড়া কবুতরে। এখন পর্যন্ত 5 জোড়া কবুতরের ডিমগুলো ফোটে নাই। তার জন্য আমি হাতে নিয়ে দেখলাম আমার ডিমগুলো অলরেডি নষ্ট হয়ে গেছে 4 থেকে 5 দিন আগেই। তো আমি অবাক হয়ে গেলাম যে ডিমগুলো নষ্ট হলো কারণ কি? কারণ আমি দেখলাম যে আমাদের কবুতরগুলো প্রচণ্ড গরমে ঘামায় দেয়, তো সেই ঘামানোর কারণে ডিমগুলো কিন্তু একটু একটু ভিজে যায় উম দেওয়ার সময়, তখন ডিমগুলো নষ্ট হয়ে যায়। আমরা অনেকেই খোঁজ খবর রাখি না। আমরা যাতে ঠিক মতো যাতে আলো বাতাস চলাচল করতে পারে, অক্সিজেনটা ঠিক মতো আসতে পারে, ঠিক আছে, কবুতরের গরমের দিক দিয়ে খেয়াল রাখতে হবে। তাদের যেই ওষুধ কিনে খাওয়ানো হয় সেই ওষুধ যাতে গরমের জন্য খাওয়ানো হয়, ঠিক আছে, কবুতরের দিকে খেয়াল রাখতে হবে। তার জন্য আপনাদের ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি 4-5 দিন আগে 5-6টি মুরগি আনছিলাম। তো মুরগি আনছি, আমার মুরগি এখন ডিম পারে না। এখন এই মুরগিগুলারে আমি আদার খাওয়াচ্ছি, ঠিক আছে, আদার খাচ্ছে, দিন যাচ্ছে। কিছুদিন আগে যদিও একটা মুরগি অসুস্থ ছিল, ঠিক আছে, ওটার কথা বাদই দিলাম। আজকে কিছু মুরগি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে ডিম পারে না, ঠিক আছে, সাথে একটা মোরগ আছে। এই যে দেখেন মুরগি, ওই যে ওই পাশেরটা দেখছেন, এটা জমতাছে, মানে এটা অসুস্থ। আর এটাও ডিম পারে না, এটা সুস্থ আছে। তো এটার কথা কি বলবো, এটা তো ডিম পারেই না, ঠিক আছে। এখানেও একটা আছে, এটাও ডিম পারে না। দেখেন ভাই, কি বলবো, আপনারা যারা হাটের থেকে মুরগি কিনেন, আপনারা দেখা শুনে কিনবেন প্লিজ। আপনারা দেখে শুনে কিনবেন। হাটের ভিতরে যে একটা পরিস্থিতি, কি বলবো ভাই। ভাই, যে মুরগিগুলোর চবরি হয়ে গেছে, অনেক সমস্যা দেখা দেয়, সেই মুরগিগুলোই কিন্তু হাটে বিক্রি হয়। আপনারা জানেন, আপনাদেরকে ঠকানো হয়। এই যে আজকে যে আমি এতগুলো মুরগি কিনছি, এক একটা মুরগির দাম পড়ছে ভাই 500 থেকে 700 টাকা, 600 টাকা, 650 টাকা পিস, এই এরকমই ধরেন। আবার ডিম পারে না। তো এক্ষেত্রে কি বলবেন বলেন ভাই, এগুলো কি লস না? আমি তো আশা করছি দেশি মুরগি ডিম পারবে। তা আপনারা যারা যারা ভালো বোঝেন প্লিজ ভাই কমেন্টস করে আমাকে একটু জানিয়ে দেবেন কোন কোন মুরগিগুলো ভালো, কিভাবে আমি দেখে চিনতে পারবো।
আমি সামনে আপনাদের নতুন কোনো ভালো ভিডিও নিয়ে আসব। সবাই আমার জন্য দোয়া করবেন। যদিও আমি নতুন, আমার অনেক ভুল ত্রুটি হয়ই, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ছোট ভাই আমি, আমি সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো অবশ্যই, ঠিক আছে? আপনারা আমার জন্য দোয়া করবেন। এখন তাহলে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।